আজকে এমন একটা জিনিস আমি আপনাদের বলবো যেটা করলে সম্পর্ক ঠিক হবে। যেমন স্বামী স্ত্রী একে অপরের উপরে ভীষণ ভালোবাসা বাড়বে, দুজন প্রেমিক প্রেমিকার একে অপরের প্রতি ভীষণ ভালোবাসা বাড়বে। কারোর সন্তান যদি অবাধ্য হয়, দেখবেন সেই সন্তানও আপনাকে প্রচণ্ড ভালোবাসবে, সন্তান আপনার কথা শুনে চলবে। অর্থাৎ একটা বশীকরণ টিপস আমি আপনাদেরকে দেব। বশীকরণ মানেই হচ্ছে যে সম্পর্ক ঠিক করার উপায়, পরিষ্কার কথা। যদি দেখেন কোনো মানুষের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে বা সে আপনার সাথে আগের মতন আর যোগাযোগ করছে না নিয়মিত, বা আপনার সাথে কোনোভাবে আর সম্পর্ক রাখতে চাইছে না, তবে তখন আপনি তন্ত্রমন্ত্র প্রয়োগ করতে পারেন। এবং এই ক্ষেত্রে তন্ত্রমন্ত্র প্রয়োগ করলে কিন্তু ভীষণ ভালো কাজ হয় এবং সেই মানুষটাও কিন্তু আগের মতনই আবার ভালোবাসতে শুরু করে। তো আজকে সেই উপায়টাই আমি আপনাদের সামনে তুলে ধরব যে কি করলে আপনি আপনার ভালোবাসাটা আবার ফিরে পাবেন এবং সেই মানুষটাও কিন্তু আবার আপনাকে ভালোবাসবে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, মানুষ তো সহজে তন্ত্রমন্ত্র করতে চায় না। মানুষ কখন করে? যখন আমাদের শরীর সুস্থ থাকে তখন আমরা কেউ ডাক্তার কাছে যাই না, কখনো ওষুধ খাই না। এটা তো একদম চিরসত্য ঘটনা। কারণ সুস্থ ব্যক্তি কখনো ওষুধ খেয়েছে এরকম আজ পর্যন্ত তো কখনো হয়নি, আমার জানা অবস্থায় হয়নি। তো বাস্তব কথা হচ্ছে যে আপনার যদি মনে হয় যে কোনোভাবে আপনি সম্পর্ক ঠিক করতে পারছেন না বা সে আপনাকে ভুল বুঝছে, সে আপনাকে ভীষণভাবে ভুল বুঝেছে, আপনি যে তাকে ভালোবাসেন সেটা আপনি বোঝাতে পারছেন না, বা আপনি ব্যর্থ হয়েছেন, বা আপনার সাথে সম্পর্ক থাকা সত্ত্বেও সে নতুন করে অন্য কারোর সাথেই সম্পর্কে জড়িয়ে পড়েছে, সেই ক্ষেত্রে শ্রেষ্ঠ উপায় হচ্ছে সেই সম্পর্ককে ফিরিয়ে আনার জন্যে তন্ত্রের সাহায্য নেওয়া। কারণ তন্ত্র মন্ত্র কালাজাদু জানবেন, এটা কিন্তু মানুষের ভালোর জন্যেই প্রয়োগ করা হয়, মানুষের উপকারের জন্যে, কারোর ক্ষতির জন্যে কিন্তু এই তন্ত্রমন্ত্র প্রয়োগ করা হয় না। তো এই ভালোটা আপনি কিভাবে করবেন? কারণ আপনার ভালোবাসা যদি আপনার কাছ থেকে দূরে সরে যায় তখন তো সেই জিনিসটা খারাপ। সেই ক্ষেত্রে কিন্তু উপায় একটা আছে, এটাকে ঠিক করার উপায় আছে। আজকে আমি সেই উপায়টা আপনাদেরকে বলে দেবো যে কিভাবে এটাকে আপনারা ঠিক করবেন এবং আপনি আপনার ভালোবাসা সারা জীবনের জন্য ফিরে পাবেন। কারণ এই কাজ করলে সেই সম্পর্ক কিন্তু সবথেকে বড় কথা যাবে না, সেই সম্পর্ক যেতে পারবে না, যাবে না বলাটা ভুল হবে, যেতে পারবে না। কারণ আপনার প্রতি তার টানটা কিন্তু কয়েক গুণ বাড়বে। তখন আপনি তাকে যেটা বলবেন, যা বলবেন, দেখবেন তিনি কিন্তু সেই জিনিসটা করবেন, মানে আপনাকে চোখে হারাবে, এইটুকু আপনাকে বলতে পারি এই কাজটা করলে। তো আপনারা কী কাজ করবেন, তার জন্যে উপায়টা কী আছে আপনার?
আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই কাজটা করার জন্যে একটা পান এবং সুপারি আপনার লাগবে। হ্যাঁ, একটা পান পাতা। পান পাতা আপনি যে কোনো দোকানে পাবেন, যে কোনো বাজারে পাবেন, বিশেষ করে যেখানে পান সুপারি বিক্রি হয়। আপনি একটা গোটা সুপারি কিনবেন, তবে গোটা সুপারি বলতে হচ্ছে ওই সুপারিটাকে আপনি কিন্তু একটু ছাড়িয়ে নেবেন, মনে রাখবেন, মানে উপরে যে খোলাটা থাকবে, খোসাটা থাকবে, সেটাকে আপনি ছাড়িয়ে নেবেন, কাঠ টুকরো টুকরো করতে হবে না। সেই সুপারির খোসাটাকে আপনি ছাড়িয়ে নেবেন আর শুধু ওই পান পাতাটা আপনি নিয়ে নেবেন, একটা গোটা পান পাতা। ওই পান পাতা নিয়ে ওই পান পাতার উপরে, মনে রাখবেন, ওই পান পাতার উপরে আপনি যাকে বশ করতে চাইছেন, যে ভাবছেন যে সেই মানুষটা আমাকে আরও ভালোবাসুক বা আমার কথা চিন্তা করুক বারবার করে, আমি তাকে যেটা বলবো যা বলবো সে সেটা করুক, তো সেই ক্ষেত্রে আপনি ওই পান পাতার উপরে শুধু তার নামটা লিখবেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার নামটা লিখবেন না। আপনি যাকে করতে চাইছেন, এটা কিন্তু যে কেউ করতে পারে। আপনার যদি মনে করেন যে স্বামী ভালোবাসে না, স্বামীর কাছে করতে পারেন, স্ত্রী ভালোবাসে না, স্ত্রীর জন্য করতে পারেন। যদি মনে হয় আপনার সন্তান আপনার অবাধ্য বা আপনার বস আপনার সাথে খারাপ ব্যবহার করছে, সেই ক্ষেত্রে আপনি তাকেও করতে পারেন নিজের হাতে রাখার জন্যে। অর্থাৎ মোট কথা এই তন্ত্র প্রয়োগটা প্রত্যেকেই করতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। ওই পান পাতার উপরে যাকেই আপনি বশ করতে চাইছেন, যাকে আকর্ষণ করতে চাইছেন, তার নামটা আপনি লিখবেন ওই পান পাতার উপরে। ওই লাল কালি দিয়ে আপনি একটু আস্তে আস্তে লিখবেন। যদি একটু ছিঁড়েও যায় পান পাতাটা, তাতে কোনো অসুবিধার কিছু নেই। বারবার করে বলছি, ওই পান পাতাটা যদি ছিঁড়েও যায় তাতে কোনো অসুবিধার কিছু নেই। ওই পান পাতার উপরে তার নামটা লেখার পরে আপনি যে সুপারিটা, আমি প্রথমে বললাম উপকরণ হচ্ছে একটা পান পাতা, একটা সুপারি। এবার ওই পান পাতার উপরে আপনি একটু মধু দেবেন। মধু দেখবেন বাড়িতে যে মধুগুলো আমরা খাই, ওই মধু অল্প একটু জাস্ট হাত দিয়ে ওই যে নামটা আপনি লিখেছেন ওই নামটার উপরে একটু ছড়িয়ে দেবেন ওই মধুটা। ওই মধুটা ওই মধুটা জাস্ট অল্প একটু হাতে নিয়ে ওই নামটার উপরে একটু বুলিয়ে দেবেন। বুলিয়ে দেওয়ার পরে ওই নামের উপরে ওই সুপারিটা দিয়ে দেবেন। সুপারিটা দেওয়ার পরে আপনি যে কোনো একটা কাগজের মধ্যে, মনে রাখবেন যে কোনো একটা কাগজের মধ্যে ওই পান পাতা সুপারিটা কিন্তু ওই নামটার উপরে থাকবে যেখানে আপনি মধুটা দিয়েছেন। সুপারিটা ওখানে দিয়ে পান পাতা সুপারি সহ আর একটা কাগজ নেবেন, কাগজের উপরে পান পাতাটা রাখবেন, তার উপরে মধু আছে পান পাতার উপরে, তার উপরে নাম লেখা আছে, তার উপরে সুপারি আছে। এবার ওই কাগজ সহ এটাকে আপনি এটা বাঁধবেন, একটা সুতো দিয়ে বাঁধবেন। তবে সুতোটা অবশ্যই যেন লাল সুতো হয়, কালো সুতো দিয়ে কিন্তু বাঁধা যাবে না। একটা লাল রঙের যে কোনো তাগা বা একটা সুতো দিয়ে ওটাকে বাঁধবেন।
সুতো দিয়ে বাঁধার পরে আপনি যেখানে থাকেন সেখানে পূর্ব দিক অথবা উত্তর দিকে এটাকে রেখে দিন। পূর্ব দিক অথবা উত্তর দিক এটা রেখে দিন। মাত্র সাত দিন এটা রাখুন। সাত দিন রাখার পরে এটাকে জলে ফেলে দিন। যেদিন থেকে কাজটা করবেন সেই দিন থেকে আপনার প্রতি তার ব্যবহারের পরিবর্তন পাবেন, আপনার প্রতি তার টান বাড়বে, আকর্ষণ বাড়বে। সেই সম্পর্ক যার নামটা আপনি ওখানে লিখেছিলেন সে দেখবেন আপনাকে ভীষণ মিস করবে, সে তখন থাকতেই পারছে না। আপনার সাথে যদি তার সম্পর্ক বা রিলেশনশিপ খারাপও হয়ে যায়, তখন দেখবেন সে নিজে উপযাচক হয়ে আপনার সাথে সে সম্পর্কটা ঠিক করার চেষ্টা করছে, আপনাকে লাগাতার ফোন করছে। এটা আপনি টানা সাত দিন ওখানে রেখে দিয়ে তারপর জলে ফেলে দেবেন। পান পাতার উপরে তার নামটা লিখতে বলেছি লাল কালি দিয়ে। লেখার পরে তার নামের উপরে একটু মধু ছড়িয়ে দিতে বলেছি। মধু ছড়িয়ে দেওয়ার পরে আবারও বলে দিচ্ছি কিন্তু, একটা পান পাতা নেবেন, গোটা পান পাতা, পান পাতার উপরে তার নাম লিখতে হবে। নামের উপরে মধু দিয়ে জাস্ট এরকমভাবে একটু ঘষে দেবেন। ওই মধুটার উপরে তার নামের উপরে সুপারিটা দিতে বলেছি। সুপারিটা দেওয়ার পরে আপনি যে পান পাতাটা হলো সেই পান পাতার নিচে একটা কাগজ নেবেন, কাগজে মুড়ে গোটাটাকে ভাঁজ করে নিয়ে সুতো দিয়ে এরকমভাবে পেঁচাবেন, পেঁচিয়ে বাড়ির উত্তর দিকে। এবার দেখা যাচ্ছে আপনি অন্য কোথাও কাজ করেন বা আপনি বিদেশে আছেন, হ্যাঁ বিদেশে বসেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ক্ষেত্রে কোনো মন্ত্র আপনাকে জপ করতে হবে না। অনেকে ভাবেন যে একটা মন্ত্র জপ করতে হবে, কিন্তু এই টোটকার কোনো মন্ত্র নেই। এই পান পাতার উপরে যদি আপনি সুপারি রাখতে পারেন তার নামের উপরে মধু দিয়ে, সে আপনার প্রতি চরমভাবে আকৃষ্ট হবে, ভীষণভাবে আকৃষ্ট হবে। কথা তাকে বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে। আপনাকে ছাড়া সে কিন্তু এক মুহূর্ত তার কাটবে না, এইটুকু আমি বলে দিই। কারণ এটা অত্যন্ত কড়া একটা প্রক্রিয়া। এটা করলে আপনি আপনার কাছের মানুষ, প্রিয় মানুষের ভীষণ ভালোবাসা পাবেন, আপনার সম্পর্কও ঠিক হয়ে যাবে। যার নামটাই লিখবেন দেখবেন সে একদম মানে একদম আপনার পাশে বসে থাকবে সবসময়, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।